হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। শীতকাল যেহেতু চলে যাচ্ছে আর পিকনিকে যাওয়ার সময়ও কিন্তু চলে এসেছে। এখন কিন্তু শুধু মন চায় যে একটু পিকনিকে যায়, তাই খুলনা থেকে অল্প সময়েই চলে যাওয়া যাবে গিলেতলায়। শিববাড়ি মোড় থেকে মাত্র চল্লিশ টাকা খরচ করে মাথা পিছু আপনি চলে যেতে পারবেন গিলেতলায়। আমরাও এখান থেকে সিএনজিতে উঠেই গিয়েছিলাম গিলেতলায়। এখান থেকে যেতে কিন্তু বেশি সময় লাগে না, শিববাড়ি থেকে যেতে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগে। আর এখান যেয়ে কিন্তু এক থেকে দুই ঘন্টা ঘুরে আসলেই সুন্দরভাবে পরিবেশটা দেখাও যায়, বেশি সময় নিয়ে হাতে যাওয়া লাগবে না। আর আমি গিয়েছিলাম শুক্রবারে, এই জন্য একটু ভিড় ছিল। যেহেতু পিকনিকের সিজন চলে এসেছে, এই পিকনিক স্পটগুলোতে একটু ভিড় হয়, আর শুক্রবারের দিন তো একটু ভিড় বেশি হয়। আর গিলেতলা কিন্তু অনেক পুরনো পিকনিক স্পট, আমি সেই ছোটোবেলায় থেকে আসি এখানে। গিলেতলায় আপনার চিড়িয়াখানায় ঢুকতে গেলে একটি টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে আপনি সারাদিন থাকতে পারবেন এর ভিতরে। আর এর চিড়িয়াখানার ভিতরে কিন্তু দেখার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আর এখানে আমি যেয়ে দেখি শুধু আমি না, আমার মতো অনেকেই চিড়িয়াখানা দেখতে এসেছে। আর এই পার্কটা ঘুরে ঘুরে দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এই লেকে কিন্তু নৌকা রাইডও উঠতে পারবেন, মাথাপ্রতি এই একশো টাকা। আর এছাড়াও ঘোড়ার গাড়িতে উঠলে তিরিশ টাকা। আমি ঘোড়ার গাড়ি আর নৌকা রাইড করতে চেয়েছিলাম, কিন্তু আমি মানে টিকিট কেটে সিরিয়াল পাইনি, অনেক সিরিয়াল ছিল, ভাবলাম দেরি হয়ে যাবে তাই আর উঠিনি। তাই ভিতরে পার্কে ঘুরে ঘুরে দেখছিলাম। আর গিলেতলায় কিন্তু দেখার মতো অনেক কিছু আছে। এখানে দেখি একটা সজারু, যে সজারুটা শুয়ে আছে। আর এছাড়া বানর, হনুমান, অনেক প্রকার পাখি। আপনারা যারা এখনও গিলেতলায় যাননি বা এখন ভাবছেন শীতকালে যে কোথায় যাবেন, অবশ্যই গিলেতলায় চলে যাবেন। এখানে গেলে কিন্তু অনেক পশু পাখি দেখতে পারবেন, যে পশু পাখিগুলো এখন আর সচরাচর দেখা যায় না। বিদেশি পশু পাখি বলেন আর দেশি পশু পাখি বলেন, অনেক কিছুই দেখতে পারবেন। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা উট পাখি, কারণ আমি এটাকে দেখে উট পাখির মতোই মনে হচ্ছিল। তারপরে ওখানে লেখা আছে যে না, এটা উট পাখি না, ইমু পাখি। কিন্তু এই পাখিটা দেখতে কিন্তু একেবারে উট পাখি। আর এখানে এত পরিমাণ বাজ পাখি ছিল, মানে এই বাজ পাখির খাঁচার পাশে দাঁড়ালে এরা এসে ছোবল দেওয়ার মতো করছিল, মনে হচ্ছিল এসে মনে হয় ঠোকা দেবে। আর ইমু পাখিগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল, একেবারে উট পাখির মতো লাগছিল। আর আমি এখানে বাঘ দেখতে গেছিলাম, কিন্তু বাঘ দেখতে পারিনি, দুঃখের বিষয়। বাঘ আছে কিন্তু বাঘ ঘুম থেকেই ওঠেনি, সে রাজা একটু দেরি করে ঘুম থেকে উঠবে, এটাই স্বাভাবিক। আর এখানে এক পাল হরিণ ছিল, আর সব থেকে আমার হরিণগুলো অনেক বেশি ভালো লেগেছিল, কারণ এরা মানুষের সংস্পর্শে আসে, মানুষের সাথে সঙ্গ দেয়, অন্যান্য কোনো প্রাণী দেয় না। তারপরে চলে গেছিলাম বনবিলাস ফিশ অ্যাকোয়ারিয়ামে, কারণ এখানে আপনি বিশ টাকা টিকিটে ঢুকে অনেক প্রকার মাছ দেখতে পারবেন। আর যত প্রকার দেশি বিদেশি সাপ আছে সব কিছু দেখা যায়। আমার এর ভিতরে একটা জিনিস খুব ভালো লাগছে যে আমি জীবনে কখনো চোখের সামনে এত বিষধর সাপ দেখিনি, নাম শুনেছি কিন্তু এর ভিতরে যেয়ে দেখি সব বিষধর সাপগুলো, মানে সব কিছু জীবিত সাপই ছিল বিষধর সাপগুলো। এগুলো দেখতে এত ভয়ানক, বাবা না জানি যাদের সত্যি সত্যি যদি সামনে এসে কখনো দাঁড়ায় এটা দেখেই মরে যাওয়ার মতো অবস্থা, এতটা ভয়ানক ছিল। আর এখানে একটা কৃত্রিম ঝর্ণা করা রয়েছে, আর ঝর্ণার নিচেই কিছু মাছ ছেড়ে দেওয়া আছে। এর ভিতরে পরিবেশটা অনেক সুন্দর। তারপরে এখানে ভিতর থেকে আমরা খাবার পার্সেল নিয়ে এখন চলে যাব শিশু পার্কে। এই শিশু পার্কে ঢুকতে কিন্তু মাথাপ্রতি আশি টাকা লাগবে, আর তিন বছরের উপরে বাচ্চা চল্লিশ টাকা। এই শিশু পার্কের ভিতরে কিন্তু অনেক রকম রাইড রয়েছে। এখানে আমি আর আমার মেয়ে একটা দুইটায় উঠেছিলাম। তারপরে আমরা ভাবলাম যেহেতু দুপুর হয়ে গেছে এখন খাওয়া দাওয়াটা করে নেব। এখানে আমরা সিম্পল পোলাও, রোস্ট আর ডিম নিয়েছিলাম। খাবারের টেস্টটা মোটামুটিও ছিল। আর তারপরে খাওয়া দাওয়া করে আর একটু বিকালে ঘোরাঘুরি করে আমরা চলে আসছিলাম বাসার উদ্দেশ্যে, কারণ যেহেতু বিকাল হয়ে যাচ্ছে আর আমার মেয়ের ঘুমও চলে আসছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে বাসায় চলে যাই। আবার আমরা ইজি বাইকে উঠে বাসায় চলে আসলাম। আমরা এখানে যেয়ে কিন্তু বেশিক্ষণ ছিলাম না, দুই তিন ঘন্টার মতো সময় ছিলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।